কার যেন নূপুরের ধ্বনি শুনি, রিন রিন, ঝিরঝির, কিন কিন, কেউ কি ডাকছে? ভোরের আলো সবে ফুটেছে, দরজা খুলে বাইরে আসি। আকাশ ঘন ঘোর, মেঘের ঘন ঘটা, পাতায় পাতায় নব যৌবনের হিল্লোল, বর্ষণ সিক্ত কল্লোলিত পত্রদল। দূরে ভোরের মোরগ ডাকছে, ভিজে ডানার একটা টুনটুনি আমার কাঁচের জানলায় প্রতিবিম্ব দেখে ঠুকরে মরে। সেও আজ কুমারী বর্ষার আদর খেয়ে এসেছে একটু আগে। যতটা না ভোরের আলো আঁধারি, তার চেয়েও বেশি মেঘের ডানা আটকে পড়া রোদ্দুর চারিদিক তমসাচ্ছন্ন করে তুলেছে। মেঘের গুরু গুরু শব্দ ধ্বনিত হয় কোন সুদূর থেকে। আমার উঠোনে মাধবীলতার সবুজ পাতাগুলো শরীর জুড়ে বারিধারায় সিক্ত বসনে আবৃত তারা। তেঁতুলের পাতায় পাতায় বৃষ্টির নৃত্য লেগেছে। দক্ষিণের জানলার প্রান্তে বসি, দিগন্ত জোড়া চাষের মাঠে মাঝে মধ্যে বৃষ্টি রানী থমকে থমকে চমকে চমকে শেষ আষাঢ়ে নেচে যায় সবুজ ধান গাছের পাতায় পাতায়। এমন দিনে মন্দাক্রান্ত ছন্দে মেঘদূতম মনে আসে, মনে আসে রামগিরি পর্বতের চিরবিরোহী যক্ষের কথা। ভরা বর্ষার কালো ছাই কালো মেঘপুঞ্জ উড়ে চলেছে কুবেরের প্রাসাদ পানে। কি জানি হবেও বা। ওগো মেঘ, তুমি উড়ে যাও কোন ঠিকানায়? কে তোমায় নিয়ে যায় দূর অজানা, বলো না আমায়। ওগো মেঘ, তুমি উড়ে যাও কোন ঠিকানায়?
এমন দিনে মন বড় চঞ্চল হয়ে ওঠে, কি যেন একটা বেদনা ছেয়ে রাখে আপন হৃদয়খানি। কিছু সুর স্পষ্ট, কিছু সুর অস্পষ্ট, কিছু গান সম্পূর্ণ, কিছু অসম্পূর্ণ, কিছু কবিতা চেনা, তবু অচেনা লাগে এই ভারাক্রান্ত মনে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘর বরিশাল। দক্ষিণের জানলায় যখন বর্ষা মঙ্গলের সুর ভেসে আসে, নবযৌবনা কিশোরী মেয়ে সূক্ষ্ম ধারা প্রাতে, যখন আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না। দুষ্টু মেয়ে তার আদরের স্পর্শ আমার চোখে মুখে ছিটিয়ে দেয় এমন ধারায় যা চোখ এড়িয়ে যায়, কিন্তু স্পর্শ উপেক্ষা করে কার সাধ্য। উঠে পড়ি, দক্ষিণের জানালা ছেড়ে উত্তরের জানালায় গিয়ে বসি। সে জানালা দিয়ে উঁকি দেয় আমার নিজে হাতে লাগানো কদম গাছখানি। নিচে পড়ে আছে কয়েকটা কদম ফুল, কিছু শুকিয়ে কালো হয়েছে, কিছু সদ্য ঝরে পড়া। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। সেদিন ঝুনুদি দেখিয়েছিলেন ওরই নিচে বেড়ার ধারে একটা ডুমুর গাছে বুলবুলি দম্পতি সুনিপুণ দক্ষতায় বাসা বেঁধেছে। আমি ওদের দুটো সদ্য পালক ওঠা বাচ্চা দেখেছিলাম। ওদের হলুদ ঠোঁটের ভিতর লালচে মুখবিবর। চিঁচি করে ডাকছিল দুটিতে, মা কখন খাবার নিয়ে আসবে তারই প্রতীক্ষায়। জানি না এই ভরা বাদলে ঝমঝম বর্ষায় তারা কেমন আছে।
ওদিকে আবার মাঠ পেরিয়ে গোকুলপুর গ্রাম। এক গ্রাম্য বধূ দুখানি গরু নিয়ে এক লম্বা দড়ি গলায় বেঁধে বর্ষায় মাথায় চলেছেন মাঠের দিকে। সিক্ত তার বসন, ক্ষিপ্ত তার চলন, আসন্ন তুমুল বৃষ্টি নামার আশঙ্কা। দুটো ফচকে ছেলে ছেঁড়া ছাতা মাথায় ঢেকে রাস্তায় কি যেন খুঁজতে খুঁজতে চলেছে। হয়তো কই মাছগুলো এই বর্ষায় পুকুর ছেড়ে আনন্দে খলখল করতে করতে উঠে আসবে বলে। পুকুর পাড়ে গিয়ে দাঁড়ায়, দুষ্টু মেয়ের দুষ্টুমি দেখব বলে। ঝিরঝির ঝরে পড়া সূক্ষ্ম কণাগুলি পুকুরের বুকে জলতরঙ্গ তৈরি করে, এক চিত্রকল্প রচনা করে। এ ছবি রং তুলিতে আঁকা যায় না, মনের ক্যানভাসে, হৃদয়ের খাঁজে খাঁজে থেকে যায়, যে রাখতে চায়। মৌরলার ঝাঁক যেন বৃষ্টি ফোঁটাগুলি খেতে চায়। আনন্দে শোল মাছেরা জল ছেড়ে ঢালু পুকুর পাড়ে একবার উঠে পড়ে, পরক্ষণেই আবার জলে নেমে আসে। এ যেন সেই আমাদের ছেলেবেলার কুমির ডাঙা খেলা। 10টা বাজলো, এখনো কুমির এলো না। 11টা বাজলো, এখনো কুমির এলো না। ওদিকে নারকেল গাছের মাথা একবার নত হয় বৃষ্টির ভারে, আবার পরক্ষণেই দুলে দুলে এ পাতা সে পাতা জড়াজড়ি ধরাধরি করে মৃদুমন্দ্র বাতাসের খেলা। সমস্ত সকাল আমার আলস্যে কেটে যায়, কেটে যায় কোন অজানা বিরহ বেদনায়। মেঘমল্লারের সুর যেন কোন অনাদি অনন্ত অসীম থেকে ভেসে আসে। সৃষ্টিকর্তার পরম করুণাময় মানব জীবন সার্থক হয়ে ওঠে।
এ সখী, আমারি দুঃখের নাহি ওর। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। মত্ত দাদুরি ডাকে ডাহুকে হাটি যাওত ছাতিয়া। তিমির ভরি ভরি ঘোর যামিনী থির বিজুরি পাতিয়া। তিমির ভরি ভরি ঘোর যামিনী থির বিজুরি পাতিয়া। বিদ্যাপতি কহ কইছে গোঙায় বিহারী বিনে দিন রাতিয়া। বিদ্যাপতি কহ কইছে গোঙায় বিহারী বিনে দিন রাতিয়া।